শুরু করছি যে আমি ফার্স্ট টাইম ভাবছি যে এটা আমাদের একটা লুব অয়েল সাম্প। সাম্পে নর্মালি একটা স্টেইনার থাকে, সাকশন স্টেইনার। অর্থাৎ এই স্টেইনারটার কাজ হচ্ছে যে প্রাইমারি পর্যায়ে লুব অয়েলে যে ডাস্ট বা ময়লা থাকবে সেইগুলোকে রাখবে। এখন suction strainer, I mean suction মানে সাকশন করার জন্য একটা দুইটা পাম্প আমাদের আছে পাশেই, একটা হচ্ছে মেইন পাম্প বা গিয়ার পাম্প, আর একটা পাম্প হচ্ছে সেটা হচ্ছে প্রি lubricating পাম্প। তা আমি ধরে নিচ্ছি আমাদের ইঞ্জিন রানিং, এই ক্ষেত্রে প্রি lubricating পাম্প অফ, তাহলে কি মেইন পাম্প চলছে। তাহলে সাকশন মেইন পাম্প যখন চলবে তখন সে সাক করবে এবং সাকশন স্টেইনার কি করবে, কিছু ময়লা সে প্রাইমারি পর্যায়ে ধরে রাখবে। তাহলে পাম্পের পরে সেই তেলটা কি ফ্লো হচ্ছে, সেই ফ্লো তেলটাকে আমরা কোথায় সেন্ড করব। উদ্দেশ্য হচ্ছে ইঞ্জিন কুলিং করা, বাট আমাদের টার্গেট হচ্ছে ক্লিন অয়েলটাকে ইঞ্জিনে পৌঁছানো। তাহলে প্রাইমারি পর্যায়ে একটা ক্লিন কি হতো, কোথায় হলো, সাকশন স্টেইনার, যেটা সাম্পি হয়ে গেল। এখন সেকেন্ডারি ধাপে আমরা ক্লিন করার জন্য তেলটাকে পাঠাবো হচ্ছে lube oil auto filter. Lube oil auto ফিল্টারে পাঠাবো, কিন্তু অটো ফিল্টার যাওয়ার আগে আমাদের থার্মোস্ট্যাটিক ভালভ থাকবে। থার্মোস্ট্যাটিক ভালভ কেন আছে? অর্থাৎ আমাদের যে লুব অয়েল রয়েছে সেই লুব অয়েলের রিকোয়ারমেন্ট টেম্পারেচার অনুযায়ী সে সিদ্ধান্ত দিবে যে সে কি লুব অয়েল কুলারে যাবে নাকি সরাসরি বাইপাস হয়ে অটো ফিল্টারে যাবে। কারণ তেলের টেম্পারেচার যদি বেশি থাকে তাহলে তাকে রিকোয়ারমেন্ট টেম্পারেচার নিয়ে আসতে হবে, তারপরে আমি ফিল্টারিং করে আমি আমার সিস্টেমে পৌঁছাবো। তাহলে পাম্পের পরেই আমি চলে আসতেছি কুলার, বিফোর কুলার। কুলারের পূর্বেই থাকবে হচ্ছে আমার থার্মোস্ট্যাটিক ভালভ। সেই থার্মোস্ট্যাটিক ভালভ ডিসিশন দিবে যে সে কি কুলিং হবে নাকি বাইপাস হয়েই ফিল্টারে চলে যাবে। তো আমি ধরে নিচ্ছি যে আমার থার্মোস্ট্যাটিক ভালভ সিস্টেম ওপেন এবং সেটা সরাসরি কুলিং হচ্ছে। তারপর আমি বলতে পারি সাম থেকে পাম্প, পাম্প টেনে নিয়ে আসলো lube oil cooler, I mean cooling করলো। কুলিং করার পরে সেই তেলটা চলে গেল হচ্ছে আপনার auto filter, lube oil auto filter. Lube oil auto filter কি করবে, সেই তেলটাকে ক্লিন করবে। ক্লিন করার পরে, যেটাকে আমরা ব্যাকলাশ ফিল্টারও বলি, সে ক্লিন করবে। ক্লিন করে সেই ক্লিন তেলটাকে সে কি করবে, আমাদের যে উদ্দেশ্য অর্থাৎ আমাদের যে প্যাসেজগুলো নিয়ে যাব, তো কোন কোন প্যাসেজে আমরা নিব, যে আমাদের এ এবং বি ব্যাংক ক্যাম গিয়ার আছে, এই ক্যাম গিয়ারে একটা একটা প্যাসেজ কমন প্যাসেজের মাধ্যমে চলে যাবে এ ব্যাংক এবং বি ব্যাংকে।
দেন একটা তেল চলে যাবে হচ্ছে আপনার সিলিন্ডার হেডের নিচ বরাবর একটা কমন লাইন আছে তেলের, লুব অয়েল গ্যালারি বলি আমরা এটাকে, সেখানে চলে যাবে একটা কমন লাইনে। তারপরে আপনার আরেকটা লাইন চলে যাবে গিয়ার মেকানিজমে, অর্থাৎ ইন্টারমিডিয়েট গিয়ার কুলিং করার জন্য, লুব্রিকেটিং করার জন্য। আরেকটা তেলের লাইন আপনার সরাসরি ওই লাইন থেকেই অটো ফিল্টারের যে লাইন সেখান থেকে আরেকটি লাইন চলে যাবে সরাসরি সাম্পের ভিতরেই আমাদের একটা গ্যালারি আছে, অয়েল গ্যালারি বা কমন গ্যালারি, ওখানে চলে যাবে। তাহলে এই কয়টা প্যাসেজে কি হলো, তেল চলে গেল। তার আগে আরেকটা বর্ণনা দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে যে অটো ফিল্টার ক্লিন করলো, বাট এটাকে আমরা ব্যাকলাশ ফিল্টার বলছি কেন? যে ও যখন ব্যাকলাশ করবে তখন সে কি করবে, কিছু ময়লা সে মানে ক্লিন করার জন্য ব্যাক প্রেশারে কিছু ময়লা সহ সে চলে যাবে হচ্ছে সেন্ট্রিফিউগাল ফিল্টারে। সেন্ট্রিফিউগাল ফিল্টার আবার কি করবে, সে ওই অটো ফিল্টার থেকে ময়লা এবং তেল যে আসলো সেইখানে শুধু ময়লাগুলো রেখে বাকি তেলটাকে কি করবে, সরাসরি সাম্পে পৌঁছায় দিবে। আর অটো ফিল্টারের তেলটাই শুধু আমরা একমাত্র ইউজ করব। তাহলে সেই প্যাসেজগুলোর বর্ণনা দিচ্ছি যে আমার অটো ফিল্টার হয়ে যে তেলটা কয়েকটা প্যাসেজে গেল, তার মধ্যে একটা প্যাসেজ হচ্ছে সাম্পের মধ্যে একটি কমন গ্যালারি আছে, সেই কমন গ্যালারিতে গেল। সেই কমন গ্যালারির সাথে কিন্তু অনেকগুলো জ্যাক আছে, আমাদের ইঞ্জিনের অনেকগুলো জ্যাক আছে, অর্থাৎ প্রত্যেকটা জ্যাক হচ্ছে আপনার ইয়ের সাথে, মেইন বেয়ারিংয়ের সাথে সম্পৃক্ত। তাহলে ওই কমন গ্যালারির সাথে যে জ্যাক, তেলের যে প্রেশার, সেই প্রেশারেই সে ফার্স্ট টাইম জ্যাকের ভিতর দিয়ে চলে যাবে মেইন জার্নাল, অর্থাৎ আমাদের যে মেইন বেয়ারিং, সেই মেইন বেয়ারিংটা মূলত মেইন জার্নালের উপরেই অবস্থিত। সেই মেইন জার্নালের যে হোল আছে সেই হোল হয়ে সেই মেইন বেয়ারিংকে কুলিং করবে এবং ক্র্যাঙ্কশ্যাফটের মেইন জার্নাল থেকেই সরাসরি ভিতরে যে হোল আছে হোল দিয়ে চলে যাবে হচ্ছে ক্র্যাঙ্ক পিনে। ক্র্যাঙ্ক পিনে গিয়ে কমন লাইন হয়ে সে কনরড হাউজিংকে কুলিং করবে এবং কনরড হাউজিংকে কুলিং করার পরে সে ভায়া কনরড চলে যাবে হচ্ছে পিস্টনে, কারণ ইন্টারনাল হোল আছে, সে চলে যাবে পিস্টনে। পিস্টন থেকে আপ টু সে গজন পিন পর্যন্ত যাবে এবং সেখানে পর্যন্ত কি গজন পিন পর্যন্ত কুলিং করার পর সে সরাসরি চলে আসবে কোথায়, সাম্পে। অ্যাজ ইউজুয়ালি সে সাম্পে পড়ে যাবে তেলটা। এইটা হচ্ছে একটা প্যাসেজের বর্ণনা। দেন ক্যাম গিয়ারে যেগুলো ক্যাম গিয়ারে যে তেলটা যাচ্ছে সেটা শুধু ক্যাম গিয়ারকে ক্লিনিং মানে কুলিং করছে। আরেকটা তেল চলে যাচ্ছে হচ্ছে আপনার গিয়ার মেকানিজম, সেই গিয়ার মেকানিজমকে কুলিং করছে। আরেকটা তেল আছে যে সিলিন্ডারের নিচে কমন গ্যালারিতে যাবে, এই কমন গ্যালারিতে যে তেলটা যাবে সেই তেলটা চলে যাবে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সিলিন্ডারে।
প্রত্যেকটা সিলিন্ডারে কি কি কুলিং করবে? বাল্ব মেকানিজমগুলোকে কুলিং করবে বা লুব্রিকেটিং করবে, আপনার ইনজেক্টরকে লুব্রিকেটিং করবে, এবং আফটার অল সব কিছু লুব্রিকেটিং হওয়ার পরে সে তেলটা রিটার্ন ব্যাক করার চেষ্টা করবে, বাল্ব গাইড হয়ে, বাল্ব লিফটার হয়ে, এবং ইন্ডিভিজুয়ালি যে ক্যাম আছে ক্যাম শেপটা, সেই ক্যামগুলোকে কুলিং করে তারপর সেই তেলটা আবার সাম্পে পড়ে যাবে। এবং ওই কমন গ্যালারি থেকেই একটা লাইন আবার টিসিতে চলে যাবে ইনপুট হিসাবে, সেখানে আবার টিসি কুলিং করে এ ব্যাংক এবং বি ব্যাংক দুই ব্যাংক থেকেই ইন্ডিভিজুয়ালি তেল চলে যাবে হচ্ছে টিসিতে, দুই ব্যাংকেই কমন গ্যালারি থাকবে লুব অয়েলের। সেই কমন গ্যালারি থেকে টিসিকে কুলিং করে, মানে লুব্রিকেটিং বা কুলিং করে আউটপুট লাইন দিয়ে সে আবার সরাসরি সাম্পে চলে যাবে।